দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ উপলক্ষে রোববার মধ্যরাত থেকেই নির্বাচনী এলাকায় সকল ধরনের প্রচার প্রচারণা বন্ধ করেন নারায়ণগঞ্জের তিন উপজেলার প্রার্থীরা। এবারের নির্বাচনে এই তিন উপজেলায় সাবেক চেয়ারম্যান সহ ১৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। তার মধ্যে রূপগঞ্জে ২ জন, আড়াইহাজারে ৩ জন ও সোনারগাঁয়ে চেয়ারম্যান পদে ৪ জন সহ ভাইস চেয়ারম্যান পদে ৪ জন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে ২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামীকাল মঙ্গলবার এসব এলাকায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে রূপগঞ্জ উপজেলার ১৪২টি ভোট কেন্দ্রের ১০১১টি ভোটকক্ষে ৩,০৯,৬০৭ জন ভোটারের ব্যালট পেপারে ভোট দেওয়ার সার্বিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এছাড়া আড়াইহাজার উপজেলায় ১৩৯টি ভোট কেন্দ্রের ৩,৩৯,৪৮৭ জন ভোটারের ভোটদানের ব্যবস্থা সহ সোনারগাঁয়ে ১৪২টি কেন্দ্রে ৩,৫০,৬৩২ জনের ভোটগ্রহণ অনুষ্ঠিত করতে ইতিমধ্যে ভোটকেন্দ্রগুলোতে মালামাল সহ প্রিজাইডিং কর্মকর্তারা ভোটকেন্দ্রের দায়িত্ব বুঝে নিয়েছেন। তিনটি উপজেলা নির্বাচনে অংশ নেওয়া প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা সংঘাত এড়াতে সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়েছেন। একই সঙ্গে জয়ের ব্যাপারে প্রত্যাশা ব্যক্ত করে নিজ এলাকায় নানা উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছেন।
আমি ইনশাল্লাহ নির্বাচনের জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী, কারণ আমি করোনাকালীন সময়ে মানুষের পাশে ছিলাম এবং উন্নয়নে গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক সাহেবের সাথে ১৬টি বছর যাবত আমি কাজ করেছি। উন্নয়নে আমার বিশাল ভূমিকা আছে। বিশেষ করে রূপগঞ্জের রাস্তাঘাটগুলি আগে খুবই ছোট ছিল। মাননীয় গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক এমপি হওয়ার পরে রূপগঞ্জের রাস্তাগুলি সম্প্রসারিত হয়েছে। প্রত্যেকটা রাস্তায় যে রাস্তাটা ছিল ৮ ফিট, ওই রাস্তাটা ১৬ ফিট হয়েছে, যে রাস্তাটা ছিল ১০ ফিট, ওই রাস্তাটা ২০ ফিট হয়েছে। আমি উন্নয়ন কর্মকাণ্ডে মানুষের সাথে সম্পৃক্ত হতে পেরেছি, যার জন্য জনগণ আমাকে ভোট দিবে ইনশাল্লাহ। আমি যেখানে যাচ্ছি ভোটারদের ব্যাপক সাড়া পাচ্ছি, কারণ ভোটাররা উন্নয়ন কর্মকাণ্ডকে তারা পছন্দ করে, তারা ভোটাররা চায় সবসময় যাকে কাছে পাবে। আমি বিগত ৩৫টি বছর যাবৎ জনগণের সাথে আছি, তাই ইনশাল্লাহ আমি আশা করি জনগণ আমার সাথে আছে এবং জনগণ আমার পাশে থাকবে।
যে আমি যদি আল্লাহ তাআলা আমাকে উপজেলা চেয়ারম্যান হিসাবে কবুল করেন, আমি সোনারগাঁ থেকে মাদক নির্মূলে সর্বপ্রথম কাজ করব এবং জনগণকে সাথে নিয়ে। মাদকটা হচ্ছে আমাদের সামাজিক ব্যাধি, এটা একা কারো পক্ষে সম্ভব না। সমাজের সর্বস্তরের সমস্ত পেশাজীবীদের সমন্বয়ে আমি চেষ্টা করব সোনারগাঁ থেকে মাদকটা নির্মূল করার জন্য। ইতিপূর্বে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কিশোর গ্যাং নিয়ে একটা বক্তব্য রেখেছেন। আসলেই কিশোর গ্যাংয়ের উপদ্রব খুব বেড়ে গেছে, মাদকের কারণেই আসলে এই কিশোর গ্যাংয়ের উৎপত্তি হয়েছে। আমার মনে হয় মাদকটা নির্মূলের পাশাপাশি এই কিশোর গ্যাং যাতে প্রভাব সমাজে বিশৃঙ্খলা না করতে পারে সেই লক্ষ্যে আমি কাজ করব। এটা হচ্ছে আমার 2 নম্বর এজেন্ডা। আর 3 নম্বর এজেন্ডা হচ্ছে আসলে
2500 জনগণ আমাকে দলে দলে গিয়ে ঘোড়া প্রতীকে ভোট দেয় বিপুল ভোটে আমাকে বিজয় করবে। আমি আশাবাদী ইনশাল্লাহ যদি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে আমি লক্ষাধিক ভোটের ব্যবধানে ইনশাল্লাহ আমি বিজয় হব। আমি তরুণ প্রজন্মের প্রার্থী হিসাবে আমি যেখানে যাচ্ছি ভোটারদের প্রচুর সাড়া পাচ্ছি। আমি বিজয় হলে উপজেলাবাসীর প্রতি আমার প্রথম কমিটমেন্ট হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জননেত্রী প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশে যে অঙ্গীকার করেছেন, আমি জননেত্রী শেখ হাসিনা সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাব 2500বাসীর পাশে থেকে।
নির্বাচনী প্রচার কার্যে আমি 10টি ইউনিয়ন, 2টি পৌরসভার সর্বস্তরের জনগণের সাথে আমার গণসংযোগ হয়েছে, তাদের সাথে যোগাযোগ করেছি এবং ওনারা সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে এই দোয়াত কলম মার্কায় জয়যুক্ত করবেন বলে ওনারা আমার আশ্বাস দিয়েছেন। এবং যেহেতু আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে প্রায় বিগত 2009 থেকে 2019 এই 10টি বৎসর জনগণের পাশে থেকে কাজ করার সুযোগ পেয়েছি। জনগণ আমাকে ভালোভাবেই চিনে, জনগণ আমার কাজের প্রতি সন্তুষ্ট।
এদিকে ভোটাররা জানিয়েছেন, প্রার্থীদের মধ্যে বিরোধ থাকলে সুষ্ঠু নির্বাচনে তারা যেন সহযোগিতা করেন। একই সঙ্গে অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সকল প্রশাসনকে কঠোর থাকার আহ্বান জানান।
আসলে আমাদের এই নির্বাচনটা এটা খুবই জনগণের আকাঙ্ক্ষিত এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার বিরাট প্রত্যাশিত, যে কারণে উনি দলীয়ভাবে কোনো প্রার্থী নিয়োগও দেন নাই, মার্কাও দেন নাই। মার্কা জনগণের থাকবে, জনগণ যাকে খুশি তাকে দিবে। এই নিয়েই এই উপজেলা নির্বাচন, যেটা স্থানীয় সরকারের এই নির্বাচন, স্থানীয় সরকারের যারা নির্বাচিত প্রতিনিধি দেবে তাদের নিয়ে সরকার সমন্বয় করে দেশটি তৃণমূলভাবে একটা সুন্দর পরিচালনা করবে, এটাই মূল উদ্দেশ্য। বারবার মানুষের একটি কথা যে আমরা কি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবো, আমরা কি ভোট দিতে পারবো? এই যে মানুষের ভিতরে এই যে হতাশা, এই যে মানুষের ভিতরে আশা আকাঙ্ক্ষা, এটা প্রতিফলন ২১শে মে আমরা চাই।
আমরা সুষ্ঠু নির্বাচন চাই, যাতে সুন্দর শৃঙ্খলাভাবে ভোট দিতে পারে, সবাই কেন্দ্রে আসতে পারে এবং কর্মকর্তা এবং উপরপদস্থ যারা আছে সবার কাছে আমি অনুরোধ করলাম যাতে সুষ্ঠুভাবে ইলেকশন হয়।
আমরা একটি সৎ এবং সুন্দর নামাজি ধার্মিক, হ্যাঁ, সর্বক্ষণ আমাদের পাশে যেন থাকে, এলাকার প্রতি যাদের দরদ আছে, যারা সব সময় পাওয়া যাইতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, ইসলাম ধর্ম নিয়ে যারা চিন্তা ভাবনা করতেছে, স্কুল, মাদ্রাসা, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট, আমাদের একটা যোগ্য ব্যক্তি আমাদের রূপগঞ্জের মধ্যে আমরা চাই, যাতে রূপগঞ্জের মধ্যে একটা স্মার্ট রূপগঞ্জ গড়ে তুলতে পারে।
আগামী ২১শে মে নির্বাচন অনুষ্ঠিত করতে সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা। তিনটি উপজেলায় ভোট গ্রহণের দিন নির্বাহী ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে বিজিবি ও র্যাব স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে। একই সাথে পুলিশ ও আনসার সদস্যরা ভোট কেন্দ্রের দায়িত্ব পালনে থাকবে। তিন উপজেলায় সুষ্ঠু নির্বাচনে কেউ প্রভাব বিস্তার ও বাধা সৃষ্টি করতে এলে কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানান তিনি। রূপগঞ্জ, araihazar ও সোনারগাঁয়ে শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত করার দাবি ভোটারদের।
আর নারায়ণগঞ্জ জেলায় তিনটা উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচন হবে, রূপগঞ্জ, সোনারগাঁ এবং araihazar। তার ভিতরে রূপগঞ্জে একটা পদে নির্বাচন হবে, araihazar-এ এবং রূপগঞ্জে শুধু উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে। আর সোনারগাঁও উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান তিন পদে নির্বাচন হবে। এবং নির্বাচনের এই পর্যন্ত সার্বিক প্রস্তুতি অনেক ভালো এবং আমরা আশা করছি একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আমাদের মিটিং হয়েছে এবং সব নিয়ে সার্বিকভাবে প্রার্থীদের সঙ্গে, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে এবং প্রিজাইডিং অফিসারদের সঙ্গে আমরা মিটিং করেছি এবং তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে এবং নির্বাচনের ভোট কেন্দ্র সহ নির্বাচনী এলাকা এবং নির্বাচন কেন্দ্রের আশেপাশে যাতে কেউ প্রভাব বিস্তার না করতে পারে এবং কোনোরূপ আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে এই ধরনের কার্যক্রম না করতে পারে, সেজন্য আমরা প্রস্তুতি নিয়েছি। আমাদের বিজিবি মোতায়েন থাকবে, আমাদের পুলিশের মোবাইল টিম থাকবে, র্যাবের টহল টিম থাকবে। এর পাশাপাশি আমাদের সারা জেলায় প্রত্যেক ইউনিয়নে একজন করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট থাকবে এবং আমাদের কন্ট্রোল রুম থাকবে। আমরা সার্বিকভাবে নিশ্চিত করব যে আমাদের যে তিনটা উপজেলায় ভোট হবে সেটা শান্তিপূর্ণভাবে হবে, অবাধ নিরপেক্ষভাবে হবে এবং আমরা সকলের সহযোগিতা আশা করি একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করতে পারব। আমরা যে সকল আমাদের কাছে আমাদের যে ভোট কেন্দ্রগুলো আছে, আমরা ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থার বাহিনী, আমরা সবার কাছে খোঁজ নিয়েছি। দু একটা ভোট কেন্দ্র আছে আমাদের কাছে একটু গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র, আমাদের সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর নজর বেশি থাকবে। আমরা দেখব যাতে কেউ কোনো ভোট কেন্দ্রে প্রভাব বিস্তার না করতে পারে।